Hello everyone, welcome to my blog. This is Krishna আর কৃষ্ণা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আজকে বানাচ্ছি লঙ্কার পকোড়া। তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর বড় বড় লঙ্কা এনেছিলাম আমি। আগের ব্লগেই তোমরা দেখেছিলে যে আমি বাজারে গিয়েছিলাম মাশরুম কিনতে, তার সাথে আমি এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম। আর লঙ্কা কিন্তু আমি নিয়ে এসেছিলাম 5টা, আর 5টার মধ্যে কিন্তু একটা অলরেডি পেকে গেছে, অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে। আর এখন ভাই বলছে যে লঙ্কার পকোড়া খাবে, তাও এখন কটা বাজে জানো? এখন বাজে 10:30। এই 10:30টার দিকে ওর মাথায় আসলো যে লঙ্কা আছে বাড়িতে, আর লঙ্কার পকোড়াটা ওকে খাওয়াইতে হবে। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে এই যে লঙ্কার পকোড়ার প্রসেস সব কিছু করতে শুরু করলাম। তো ফার্স্টেই আমি লঙ্কাগুলোকে কাটলাম মাঝখানে, আর মাঝখানে একটা কাট দিয়ে আমি লঙ্কার ভেতরে যে বীজগুলো থাকে সবগুলোকে বের করে নিলাম। একদম বের করে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে তৈরি করব বেসনের যে ব্যাটারটা থাকে সেটা। প্রথমে এখানে বেসনটা ঢেলে এখানে দিয়ে দিলাম একটু জোয়ান, জোয়ানটা একটু হাতে ঘষে এখানে দিয়ে দিব। তারপর একটু দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরেটাও একটু হাতে ঘষে ওখানে দিয়ে দিব। তারপর ওখানে দিয়েছিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে লবণ আর হলুদ দিয়ে ওটা ভালো করে মিক্সড করতে হবে। তারপর আমি ব্যাটারটা এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, আর এটা যত বেশি ফেটাবে তত ভালো হবে। আর আমি বলবো এটা চামচ বা অন্য কিছু সাহায্য ছাড়াই তোমরা এটা হাত দিয়ে করবে, তাহলে না এটার থিকনেসটা তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। হাত দিয়ে না সেটা বোঝা যায় না, না সরি চামচ দিয়ে সেটা বোঝা যায় না, হাত দিয়ে খুব ভালো বোঝা যায়। তো এরপর আমি এখানে আলুটা রেডি করে নিব। আর আলুটা সিদ্ধ করেছিলাম আমি। আর আলুটা দেখো আমি এখানে গ্লাস দিয়ে করছি, গ্লাস দিয়ে করলে একদম খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায় আলুটা। তারপর করার পরে আমি এখানে অনেক কিছু দিয়েছিলাম স্টাফিংয়ে, কারণ এই আলুটা আমি খুব সুন্দর টেস্টি করতে চেয়েছিলাম। আর এর জন্য আমি নিয়েছিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি, তারপর পেঁয়াজ কুচি, এরপরে ছিল ধনে কুচি, আর এখানে কুচোনো নারকেল। এই নারকেলটাও আমি একদম কুচিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে আলুটা এত সুন্দর করে মাখছিলাম, লবণ আর হলুদ দিয়েছিলাম, আর কিছু দেইনি। আর আলুটা না এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আর এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন ফুচকার আলু আমি মেখেছি। আর প্রথমে আলুটা এতটা কম ছিল যে আমার মনে হয়েছিল যে আলুটা কম হয়ে যাবে পুরের মধ্যে, কিন্তু এখন এত কিছু দেওয়ার পরে মনে হচ্ছে আলুটা অনেক বেশি হয়ে যাবে, আর বেশি হয়েছে। তারপর দেখো আমি এখানে আলু স্টাফিংটা এই যে লঙ্কার ভিতরে ঠুসে ঠুসে দিচ্ছিলাম, একদম ঢুকতেই চাচ্ছিল না, ফেটে ফেটে যাচ্ছিলো, লঙ্কাটাই ফেটে যাচ্ছিলো। তাও আমি এটার ভিতরে একদম আঙ্গুল দিয়ে ঠুসে ঠুসে দিচ্ছিলাম। তো আমি এখানে আলুর ভেতরে লঙ্কা না, লঙ্কার ভেতরে আলুটা দেওয়ার জন্য 5 ভাগে আলুটা করেছিলাম। তো তারপর দেখছি যে আলুটা এতটা বেশি হয়েছে যে ঢুকছে না, আলুটা অনেকটা বেশি হয়েছে। তারপর ভাই সেই আলুটা একদম খালি মুখে খেয়েছে আর বললো যে খুব ভালো লাগছে আলুটা, শুধু শুধু খেতেই অনেক ভালো লাগছে। তারপর দেখো এই যে 5টা লঙ্কা আমার সুন্দর করে রেডি করা শেষ। তারপর এটা আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে যেন অনেক ঠিক হয়েছে, কিন্তু না, ব্যাটারটা অনেক পাতলা হয়েছিল। এটাই একদম ভুল হয়ে গেছে, আমার হাত দিয়ে করা উচিত ছিল। আর তার ফলে এখন মানে পকোড়াগুলো না কেমন একটা হচ্ছিল। তো দেখো তাও ভালো লাগছিল, করছিলাম। এখানে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভাই এখানে ক্যামেরা করছে আর এত ক্যামেরাটা নড়াচ্ছে যে কি বলবো। ওকে বললাম যে ঠিক করে কর, কিন্তু ও এই যে যাই হোক এখানে ব্যাটারটা দিয়ে আমি সুন্দর করে ভাজার চেষ্টা করছিলাম, কিন্তু দেখো এমন হবে আমি একদম ভাবতে পারিনি। এই ব্যাটারটা না লাগছিলই না, কেন জানি খুলে খুলে যাচ্ছিলো, মানে মনটাই খারাপ হয়ে যাচ্ছিলো। এত সুন্দর করে প্রিপারেশন করে যে রান্নাটা করব আমি, কেমন একটা হচ্ছিল যেন। দোকানে কিন্তু এরকম থাকে না, দোকানে কি সুন্দর একটা থাকে না, কিন্তু দেখো কেমন একটা হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম, তো এরপরের বার যদি করি তো অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করব। তারপর এখানে ভাজা হওয়ার পরে কিন্তু লঙ্কাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, ভিতরে স্টাফিংটা যে এত সুন্দর লাগছিল খেতে, মানে। তারপর দেখো 3টে পকোড়া আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এরা দুজন চলে এসেছে খাওয়ার জন্য। আর খাবার নিয়ে পুরো কাড়াকাড়ি চলছে এখানে, খুব খারাপই অবস্থা। তো তারপর দেখো ওরা মানে মারামারি করতে করতে খাচ্ছিল, আর ও তো মানে পুরোটাই খেয়ে নিচ্ছিলো। আর এ বলছিল যে আমাকে দে, আমারটা কেন তুই খাইলি, ও বলতেছিল যে তুই আমারটা খাইছিস এই জন্য আমি তোরটাও খাইয়ে নিব।
ইয়ে কি করলি, কি করলি তুই? নে এখন দেখ তো।
রান্নাঘরে আসে নাকি জানো?
খাই বল কেমন হয়েছে,
হুম হুম হুম।
কেমন
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
একটু সস নে, সস নে। ব্যাটার তো নাই এখানে, উড়ে গেছে।
এখানে টোটাল 5টা পকোড়া হয়েছিল, আর আমরা বাড়িতে 5 জনই ছিলাম। তো ভালো হয়েছিল দুটো, এটা মা আর বাবাকে দিব। তো বুনু এখানে একটু পেঁয়াজ কাটছিল, তো এটার জন্য আরও খুব সুন্দর হয়েছিল খেতে।
গাইস এই যে হয়ে গেছে আমাদের রেডি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর একটু
তো চলো খাওয়া যাক আর সবার রিভিউ নেওয়া যাক। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
সবাই খেলো, এবার আমি খাবো। বাবু লাইট অফ করে আয়।
আর
সাদা সসটা দে খাও। চিলি সস না।
কেমন লাগছে, কেমন লাগছে মা? খাইনি এখনো, না খাই বলতেছে।
দাঁড়া দাঁড়া, নে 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 দে বাবা, খাইতে চাইতেছে এটা।
এই যে। হুম।
লঙ্কা ভাজা।